বড় বুটার শাড়ি অনেকের পছন্দ না, মানে অনেকে আমাকে বলেছে যে দিদি একটু ছোট ছোট বুটার শাড়ি আনবে, যেটা একদম বেনারসি, মানে বেনারসি সিল্কের ওপরেই আনতে বলেছিলে। তো দেখো আজকে আমি যে শাড়িটা দেখাচ্ছি ছোট বুটা বেনারসি সিল্ক, একদম বলবো জাস্ট অসাধারণ দেখতে, আমার তো ব্যাপক লেগেছে। যারা ছোট বুটার শাড়ি পছন্দ করো বলবো জাস্ট ছেড়ো না এসব শাড়ি। ওয়ান টু নাইন জিরো পাবে, বারোশো নব্বই পাবে। আমি জাস্ট প্রথমেই প্রাইস বলি যাতে তোমাদের বুকিং করতে সুবিধা হয়, কারণ ভিডিওটা পোস্ট হওয়ার পর যদি প্রাইসের জন্য ওয়েট করতে হয় তখন আবার অনেকে কি হয় যে প্রাইস না জেনেই বুকিং করতে থাকে, মানে শাড়ি নিতেই হবে এরকম একটা ব্যাপার। এবার অনেক দিদিরা আছো তো একটুখানি প্রাইসটা জানলে সুবিধা হয়, যার জন্য আমি প্রাইসটা কি হয় প্রথমেই বলে দিই। দেখো জাস্ট কালার চার্টটা দেখো কি দারুণ কালার, এইসব বলবে জাস্ট অকেশনে মানে ওয়েডিং পারপাসে এসব পরো, ঠিক আছে। বারো নব্বই এরকম সুন্দর ছোট বুটা বেনারসি সিল্ক, আর বর্ডারের ডিজাইনটা দেখছো কি ভালো, দেখো একদম বলো বেনারসির বর্ডার দেওয়া হয়েছে, দারুণ দেখতে, দারুণ দেখতে। এরকম সুন্দর বেনারসি সিল্ক যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে। অনেক কটা কালার দেবো, অনেক কটা কালার। ওকে, এই পাচ্ছ জাস্ট ইয়েলো কালারটা, গায়ে হলুদের জন্য তো প্রপার ইয়েলো মানে তো এখন হলদি অনুষ্ঠান, ঠিক আছে, সেখানে কিছু বলার নেই। এই কালারটা দেখো তো, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই কিন্তু এই কালারটা নিতে পারবে, দারুণ দেখতে লাগছে কালারটা। আর এটাও যাচ্ছে পুরো মেরুনের ওপর, একদম ডার্ক মেরুন কালারটা, অসম্ভব সুন্দর কালার। নেক্সট পাবো, নেক্সট যাবো এই যে অলিভ গ্রিন, যারা গ্রিন পছন্দ করো অলিভ গ্রিনটা পরো, ডুয়েল টোন আছে, কালারটা ভীষণ ব্রাইট লুক দিচ্ছে। ওকে, আর এই পাচ্ছ তোমার জাস্ট পার্পল কালারটা, একদম বলবো অসাধারণ। যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. One two nine zero. আর শোরুম যারা ভিজিট করছো সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন শোরুমে আসতে পারো, নিজেরা হাতে দেখে নাও, সে তার থেকে ভালো জিনিস আর কি হতে পারে, ঠিক আছে। তবে ভিডিও শাড়ি পেতে গেলে কিন্তু বুকিং করে নিতে হবে, কারণ ভিডিও শাড়ি সবসময় অ্যাভেলেবেল নাও হতে পারে। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচলের লুকটা, ওকে, একদম জমাটি কাজ। আমি এবার বাটার গ্রিন কালারটা খুলবো, খুলে তোমাদের দেখাই। দেখো এই পাচ্ছ জাস্ট বাটার গ্রিন কালারটা, একদম ছোট ছোট বুটা দিয়ে অল ওভার কভার করছে দেখো। আর এই যাচ্ছি জাস্ট বর্ডার পোর্শনটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার দেওয়া হয়েছে। শাড়িটার শুধু লুকটা দেখো ফাটাফাটি দেখতে, কোনো কথা হবে না। আর ছোট ছোট বুটা, মানে এতটাই সুন্দর দেখতে। আঁচল যাচ্ছে এরকম জমাটি আঁচল, আর এরকম সুন্দর একদম বলবো প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি সিল্ক, যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। ওকে, এবার যাবো তোমার কোল আঁচল আর বিপি দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছি জাস্ট কোল আঁচলের পোর্শনটা, আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শন। ওকে, ছোট বুটা, পুরো বুটা দিয়ে বিপিটা যাচ্ছে, এন্ড স্লিভস এর বর্ডার এই কাজটা। জাস্ট বলবো শাড়িটা বানিয়ে, মানে বিপিটা বানিয়ে যে শাড়িটা ক্যারি করো, অসাধারণ। One two nine zero. আর এই যাচ্ছি ব্যাক পোর্শনের ফিনিশিং। ওকে, চল আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিই। নেক্সট যাবো তোমার মেরুন কালারটা। মেরুনটাও বলবো জাস্ট ম্যাক্সিমাম দিদিদের আমার ফেভারিট কালার হয়ে গেছে এখন মেরুন, কারণ এই যে মেরুন কালারটা দেখছো, এই কালারটা কিন্তু অনেকে অনেকে খুব ইদানিং দেখছি খুব পছন্দ করছো। এই যাচ্ছি আঁচল পোর্শন, এই যাচ্ছে বডির লুক, জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, ঠিক আছে, কোনো কথা হবে না। আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপির পোর্শনটা কি দারুণ দেখতে দেখো, প্রত্যেকটা এরকম সুন্দর বিপি পাবে। আর এসব শাড়ি বলবো জাস্ট মার্কাটারি শাড়ি, টোনিং বলবো ডুয়েল টোন, আর এরকম সুন্দর বেনারসি সিল্ক আমি জানি কেউই ছাড়বে না, মানে যারা পাবে না একদম মানে লুটে পুটে নেবে। এই দুটো এক কালার না, এই দুটো কিন্তু আলাদা কালার, দেখো আমি দুটো পরপর দেখাবো, ঠিক আছে, কারণ এই দুটো কালারই এক, এটা যে অলিভ গ্রিন আর এটা তোমার রামা গ্রিনের ওপর। চল আমি দুটো পরপর দেখিয়ে দিই। যে এই এই কালার যে দুটো দেখাবো বলছি পরপর, এই কালার দুটো কি হচ্ছে যে আমার সব বয়সের দিদিরা না পরতে পারবে, মানে যারা ধরো মিডিল এজ আছো বা এজেড আছো তারা এই কালার খুব পছন্দের কালার। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ চলে যাচ্ছে সেম প্যাটার্নে, একদম ছোট বুটার বেনারসি সিল্ক। আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, ঠিক আছে, স্লিভস এর বর্ডার এই কাজটা দুর্ধর্ষ দেখতে শাড়িটা, আর দুর্ধর্ষ কোয়ালিটি, এত সুন্দর, মানে এত শাইনিং একটা লুক আছে, দেখতে পাচ্ছ। নেক্সট যাবো এই যে কালারটা, ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না। এটা পাচ্ছ পুরো অলিভ গ্রিনের ওপর, আহ ভীষণ সুন্দর দেখতে কিন্তু। আর অলিভ গ্রিনটা বলবো আহ মানে অনেকে খুব পছন্দ করছো, বিশেষ করে যারা গ্রিন খুব পছন্দ করো, যে ধরো রামা গ্রিন পছন্দ করো, বাটার গ্রিন পছন্দ করো, তাদের বলবো এরকম অলিভ গ্রিন একটা দেখতে পারো, ঠিক আছে। একদম দেখে নাও, জাস্ট বেনারসিকে বলবো একদম পিওর বেনারসিকে হার মানিয়ে দেবে, এতটাই সুন্দর শাড়িটার লুকটা। এই পাচ্ছ পুরো গেট আপটা। আচ্ছা, আর এই গেল তোমার বিপির পোর্শন, ওকে, বিপি যাচ্ছে এরকম সুন্দর স্লিভসের বর্ডার এই কাজটা দুর্ধর্ষ দেখতে কিন্তু। প্রাইস যাবে মাত্র টুয়েলভ হান্ড্রেড নাইনটি, যার যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এই যে কালারটা দেখো, যদি মনে হয় এজেড কাউকে দেবে বা একটু সোভার লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাইছো, জাস্ট এই কালারটা দেখো, ঠিক আছে, এটা নিয়ে কোনো কথা হবে না। কালারটা ভীষণ রেয়ার কালার, এবং এই কালারটা না ইদানিং দেখছি ম্যাক্সিমাম শাড়ির কালার চার্টে কিন্তু রেডি হচ্ছে এই কালারটা, ঠিক আছে। তো এই কালারটা খুব ইউনিক কালার, যার যার লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। দেখো একদম বয়স্ক থেকে শুরু করে ইয়াং পর্যন্ত যে কেউ পরো, পুরো ডুয়েল টোনে পাচ্ছ, একদম গ্লসি। আর এই যে বুটার ডিজাইন পাচ্ছ অল ওভার কভার করেছে। আমি প্রথম শাড়িটা সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আর এই পাচ্ছ বিপি স্লিভস এর বর্ডারের কাজ, বিপিটা বানিয়ে পড়বে, কারণ এর সাথে কন্ট্রাস্ট বিপির থেকে আমি বলবো এই যে সেম কালারের যে বিপিটা দেয়া আছে, এই বিপিটা বানিয়ে পড়লে বেশি সুন্দর শাড়িটা লাগবে, ঠিক আছে। এইটা দেখো, এটা যাচ্ছে পুরো পার্পেলের ওপর, কি দেখতে দেখো। আর পার্পেল কালার কি হয় আমার ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার, তাই তো। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা। আচ্ছা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, দেখো জাস্ট এই যাচ্ছে কালার আর এই যাচ্ছে শাড়ি, কোনো কথা হবে না। একদম হুড়মুড় করে স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও, free shipping all over India, ঠিক আছে। চলো নেক্সট যাবো, কত কালার দেখো, প্রচুর কালার এসছে, প্রচুর কালার এসছে, মানে একটা শাড়ির অসম মানে অনেক কালার, অনেক কালার। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা দেখো, এটা পাচ্ছ peach colour, orange peach colour আঁচল, আর এই যাচ্ছি অল ওভার বডি। আর বিপিও পেয়ে যাচ্ছ এরকম সুন্দর বিপি, স্লিভস এর বর্ডার এই কাজে। জাস্ট বলবো অসাধারণ, এর থেকে আমার কিছু বলার নেই। শাড়িটা যত দেখছি, যত কালার দেখছি দেখাচ্ছি তোমাদের, আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি। উফ, এখনো কত কালার দেখো, এটা নিয়ে কি বলো বলো। এই কালারটা যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, যার যার লাগবে বলো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, কিচ্ছু বলার নেই। কালারটা শুধু দেখো, শুধু দেখতে থাকো, একদম ইউনিক কালার, ঠিক আছে? একটা নিয়ন গ্রিনের ওপর যাচ্ছে, আর নিয়ন গ্রিন কালারটা বলবো ইদানিং প্রায় সব শাড়িতে হিট হয়ে যাচ্ছে, সব শাড়িতে। কালারটা ভীষণ অন্যরকম একটু লুক দেয় তো, আর যারা পরে প্রত্যেককে খুব ব্রাইট লাগে। আমি দেখেছি, আমি নিজে দেখেছি নিয়ন গ্রিনটা ভীষণ ব্রাইট লাগে। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার, এই কাজটা ব্যাপক দেখতে। শুধু ব্লাউজ পিসটা বানিয়ে শাড়িটা পরো একবার, ওফ কি যে লুক, কি বলবো। আর এটা কি বলবো বলো, চিরাচরিত কালার, ঠিক আছে? যে দিদিদের পছন্দ এরকম সুন্দর স্কাই কালার, তাদের বলবো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। Free shipping all over India, okay? দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন অল ওভার এই কাজ। কালারের আর শেষ নেই তো, এত কালার, এত কালার, যাতে আমার সব দিদিরা পছন্দ মতো কালার পায়। এই গেল বিপি আর স্লিভসের বর্ডার এই কাজটা, স্লিভসের বর্ডারের কাজটা শুধু একবার দেখো কেন এতটা সুন্দর বলছি। প্রাইস বারো নব্বই যাচ্ছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও বুকিং এ পাঠাও। আর শোরুম যারা ভিজিট করতে চাইছো আমাদের শোরুমে চলে এসো, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম ওপেন থাকছে, সোমবার বন্ধ থাকে। কারণ আমি এই ইনফরমেশন কারণ প্রত্যেকটা ভিডিও দিতে থাকছি, কারণ হচ্ছে কি অনেক দূর দূরান্ত থেকে অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসেন, ঠিক আছে? তো এসে যদি ব্যাকে চলে যান হয়তো ওনারা কোনোভাবে নাও জানতে পারেন, তো যার জন্য প্রত্যেকটা আমরা আমরা আমি ভিডিওতে প্রত্যেকটাতে ইনফরমেশন দিয়ে রাখি। এই পাচ্ছ ইয়েলো, একদম গায়ে হলুদ স্পেশাল অ্যান্ড রেড, মানে রাতেও যারা পড়তে চাইছো রিসেপশন বা বিয়ের দিনের জন্য পড়তে চাইছো তারাও পরো ইয়েলো, জাস্ট ব্রাইট লুক, একদম ব্রাইট লুকে প্রেজেন্ট করো নিজেকে। আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা।